আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি নিউ আফরা স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে টেপ টেনিস bat নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে রিপন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর।
অনেকদিন পর জাহিদ ভাই, আসলে অনেকদিন পর নানান রকম ব্যস্ততার জন্য এরকম ভিডিও করা হয় না।
আচ্ছা,
আবার সেকেন্ড কথা হচ্ছে সিজন চলে আসতেছে ট্যাপ টেনিসের, যার জন্য আপনাকে ডাকা যে আমাদের কাছে আপডেট অনেক হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে, তার জন্য আপনার মাধ্যমে একটু আপনার ভিউয়ারদের জানিয়ে দেওয়া যে bat আছে অ্যাভেলেবেল, চলে আসুন সরাসরি আফরা স্পোর্টসে।
হুম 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 আচ্ছা,
তো আমাদের সব ঠিকানাটা হচ্ছে সমবায় টুইন টাওয়ার মার্কেটের পঞ্চম তলায় 5100 নম্বর দোকান, নিউ আফরা স্পোর্টস। আমরা ঢাকার বাইরে 64 জেলার মধ্যে কুরিয়ার করে থাকি।
হুম
সবসময় কাস্টমারকে প্রেফার করব অবশ্যই শপে এসে এরকম শত শত bat, কাস্টমাইজ bat দেখে একটা bat নিয়ে যাবেন। একান্তইভাবে যারা শপে আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করবেন। আর অনলাইনে অর্ডারের ক্ষেত্রে অবশ্যই আমাদের 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিলেই হবে।
আচ্ছা ভাই, হুম আচ্ছা ভাই, bat তো অনেক আছে, অফার হবে আজকে?
জি ভাই, হ্যাঁ 100% একদম ধামাকা অফার থাকবে, একদম রিজনেবল প্রাইসে প্রিমিয়াম ক্যাটাগরি ব্যাটের অফার থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই, ফার্স্টে আমার হাতেরটা দিয়ে শুরু করি, যেটা হচ্ছে mks এর একদম কাঙ্ক্ষিত সেই কোবরা bat, যেটা one of the best bat MKS এর মধ্যে, ট্যাপ টেনিসের মধ্যে ভাই হিউজ।
ঠিক আছে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন? cobra. ঠিক আছে, কোবরা bat চলে আসছে আপনার কাছে ভাই?
আমার কাছে এগুলো সব mks এর কার্টুন, আমরা mks এর অফিসিয়াল ডিলার, চাইলে আপনারাও mks এর অফিসিয়াল শাহিন ভাই বা ওনাদের পেজেও নক করে দেখতে পারেন যে আপনারা স্পোর্টস mks এর অফিসিয়াল ডিলার কিনা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো mks এর কোবরার 100% অরিজিনালটা, যেটা হচ্ছে একদম মানে mks এর ট্যাপ টেনিস জগতের সবচেয়ে বেস্ট bat. হ্যাঁ, সেটা এটা হচ্ছে স্ক্যানার থেকে শুরু করে QR code, price, each and everything details দেওয়া আছে, সবকিছু দেওয়া থাকবে কোবরাটা।
অনেক ভালো করছে কিন্তু, সবকিছু দেওয়া থাকবে।
সো কোবরাটার ভাইয়া অফিসিয়াল প্রাইস দিচ্ছে mks 7000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, সাথে অবশ্যই একটা কাভার ফ্রি পাবেন। সো সবাইকে আমন্ত্রণ করবো শপে আসার জন্য, mks এর এই প্রিমিয়াম কোবরা ব্যাটটা নিতে চাইলে। হ্যাঁ, 7000 টাকা ভাই।
7000 টাকা।
তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ভাই mks এর এভারেজ এডিশন। এভারেজ বলতে প্লাটিনিয়াম এডিশন যেটাকে বলা হয়, mks সবচেয়ে ফার্স্ট যে এডিশনটা বের করছে দেখেন প্লাটিনিয়াম।
প্লাটিনাম, ঠিক আছে, এটা হচ্ছে প্লাটিনামটা না?
কিন্তু জাহিদ ভাই প্লাটিনিয়াম করলেও পূর্বের bat তুলনায় এই বছর mks huge পরিমাণ বেটার কোয়ালিটি করছে।
হুম হুম হুম
কারণ কি দেখেন না, টোটা কি মোটা, টো এবং এজ দেখেন ব্যাটের কোয়ালিটি কি করছে, অস্থির ভাই।
ওকে, এত মোটা করছে। ঠিক আছে, অনেক মোটা করছে কিন্তু।
এক কথায় এবার প্রোডাক্ট হাতে পাওয়ার পর আমি আসলে অবাক যে কল্পনা করতে পারি না যে এরকম প্রোডাক্ট হবে।
হুম
আর এখন পর্যন্ত কাস্টমার রিভিউ হিউজ ভালো এই নিউ প্রোডাক্টে, আসা মাত্রই সেল।
আচ্ছা ভাই, ওয়েট কিরকম এগুলোর?
ওয়েট হবে ভাই 920 থেকে। হ্যাঁ, নর্মালি ভাই এগুলো মোটা বডি, ফিটনেস মোটা, এতদিন কাস্টমার চাইছে ভাই বডি চিকন কেন, এখন কোম্পানি বডি মোটা করছে, সেক্ষেত্রে একটু ওয়েটটা একটু বেশি হবে, 920, 950, 980, 1000। বাট ব্যালেন্সের দিক দিয়ে 100 100।
ওকে,
যেরকম নর্মালি ভাই একটা ব্যাটার যদি ব্যালেন্স ভালো থাকে 1000 গ্রাম ওয়েট হাতে লাগবে না। হ্যাঁ, সো ওইরকমই।
হুম হুম হুম
সো এটা হচ্ছে জাহিদ ভাইয়ের ব্লগ থেকে যারা আসবেন মাত্র 3500 টাকা, সাথে হচ্ছে ইনার, গ্রিপ, টেনিস বল এগুলো ফ্রি থাকবে যদি অফিসিয়াল প্রাইস আমার থেকে নেন।
আচ্ছা,
সো সরাসরি শপে আসলে বা অনলাইনে মেসেজ দিলে প্রাইস ডিটেলসটা আরো বিস্তারিত জানিয়ে দিবে। হ্যাঁ, মাত্র 3500 টাকা।
3500। ওকে।
তারপরে জাহিদ ভাই যেটা দেখো সেটা হচ্ছে mks এর আপনার ডায়মন্ড এডিশন।
হুম,
ভাই mks এর সব এডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ডায়মন্ড এডিশন। ঠিক আছে, mks এর কালেকশনের অভাব নাই।
দেখেন mks এর ডায়মন্ড এডিশন একদম লেটেস্ট মাল, যেটা হচ্ছে একদম নতুন শিপমেন্টের মাল।
হুম, ঠিক আছে, টোটা একটু স্পেশাল করছে, হ্যাঁ,
দেখেন নতুন শিপমেন্টের, হ্যাঁ স্পেশাল করছে। এবং কি আগে mks এর এখানটায় হিটিং পয়েন্টে শুধু কাঠ ছিল, এখন কাঠের উপরে এক্সট্রা পালিশ স্টক অ্যারোলাইট করে দেওয়া হয়েছে, যেটা 100% স্টক।
এটা কোনো ওকে।
আর mks এর সবচেয়ে বেটার দিক যেটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে, যে mks প্রতিটা ব্যাটের মধ্যে গ্যারান্টি দিয়ে থাকে।
হুম
কারণ একটা এত দামি দিয়ে একটা bat নেওয়ার পর আনফরচুনেটলি ভেঙে যেতে পারে, ভেঙে গেলে অন্যান্য কোম্পানি বা পাকিস্তানি bat কিন্তু আমরা চেঞ্জ করার কোনো ফ্যাসিলিটি পাই না।
হুম
সেক্ষেত্রে mks কিন্তু এটা করে দেয় যে mks change করে দেয়। সো 2 থেকে 3 মাসের মধ্যে একটা bat নেওয়ার পর ভেঙে গেলে আনফরচুনেটলি যে কোনো প্রবলেম হলে mks সেটা সলভ করে দেয়। হ্যাঁ, সো এটার প্রাইসটা হচ্ছে 4500 টাকা।
হুম হুম
যদি সাথে ইনার পাবেন, একটা গ্রিপ পাবেন, একটা টেনিস বল পাবেন। বাট আদারওয়াইজ হচ্ছে যদি প্রাইসটা ডিটেলস সম্পর্কে আরো কিছু জানতে চান অবশ্যই সরাসরি শপে আসবেন।
হুম হুম,
আমাদের তরফ থেকে যদি ডিসকাউন্ট পসিবল হয় আমরা ডিসকাউন্ট করে দিব, আর যদি ডিসকাউন্ট না পসিবল হয় আমরা গিফট দিয়ে দিব ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, মাত্র 4500 টাকা।
ঠিক আছে, ওকে।
তারপরে জাহিদ ভাই যেটা দেখাবো সেটা হচ্ছে আজকে হিউজ কালেকশন। ভাই আসলে কালেকশন দেখাইলে শেষ হবে না।
হুম, জেডি।
জেডি সিএস স্পোর্টস এর 100% অরিজিনাল, যেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেস্ট ক্যাটাগরি জেডি যেটাই আসে এটা হচ্ছে ওইটা সিএস এর 100% অরিজিনাল।
আচ্ছা, হুম,
এখানে স্ক্যানার সহ আছে, স্ক্যান করবেন জেডি ওয়েবসাইটে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, 100% অরিজিনাল কোকোনাট জেডি ব্যাটটা যেই বাইয়ার ব্লক থেকে যারাই আসবেন, হ্যাঁ তাদের জন্য প্রাইসটা রাখতেছি মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
ঠিক আছে। হুম হুম, মাত্র।
হ্যাঁ, সে তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ভাই টিএম যারা নেবেন জাহিদ ভাইয়ের ব্লগ থেকে, হ্যাঁ টিএমটার মধ্যে একটা ধামাকা দিয়ে দিব।
হুম হুম,
এটা 100% অরিজিনাল, এটা হচ্ছে সিএসসি স্পোর্টস এর, যেটা হচ্ছে সেঞ্চুরি স্পোর্টস এর প্রোডাক্ট।
আচ্ছা, ওটাও মোটা। হুম হুম,
হ্যাঁ, সেটা হচ্ছে টিএম অরিজিনালটা জাহিদ ভাইয়ের ব্লগ থেকে যারা নেবেন মাত্র 4300 টাকা, অনলি 4300 টাকা অরিজিনাল টিএম 100%।
4300।
হ্যাঁ, তারপরে জাহিদ ভাই যেটা দেখাবো সেটা হচ্ছে ভাই কাস্টমাইজ ব্যাটে চলে যাব।
ওকে।
কাস্টমাইজ ব্যাটটা হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে চাহিদা ফুল bat. আর শীত চলে আসছে, এখন শর্ট পিচের মাঠও খুব শুকায় যাচ্ছে, যার জন্য শর্ট পিচের কিছু কালেকশন আছে।
হুম হুম
সেটা হচ্ছে এই যে দেখেন শর্ট পিচের কালেকশন, একদম স্ট্রেট bat.
হুম হুম হুম, একদম হালকা।
হ্যাঁ, আমরা CA 2000, হ্যাঁ একদম হালকা ভাই, এটা ওয়েট থাকবে সর্বোচ্চ আপনার 800 গ্রাম, হ্যাঁ 850 গ্রাম, 700 গ্রাম, 750 গ্রাম।
হ্যাঁ, আচ্ছা।
তো এই 2000 ব্যাটটা নেওয়ার জন্য বা শর্ট পিচের bat নেওয়ার জন্য সবসময় দোকান আসতে প্রেফার করবো, কারণ এটা হচ্ছে ভাই ওয়েটটা অনেক ডিপেন্ড করে, ব্যালেন্সটা ডিপেন্ড করে শর্ট পিচের ক্ষেত্রে।
হুম হুম,
সো এই শর্ট পিচের ব্যাটটা রেডি টু প্লে করে দিব।
আচ্ছা।
আমরা কিন্তু যেহেতু ফুল bat হোয়াইট রাখি, এখানে শত শত bat সব হোয়াইট, কারণ হচ্ছে একটাই, আগে কাস্টমাররা আমরা আমাদের মন মতো রেডি করে দিতাম, আর এখন কাস্টমার হচ্ছে সে তার মন মতো রেডি করে নিতে চায়, যার জন্য আমরা এরকম ফুল হোয়াইট রাখি।
হুম হুম,
কাস্টমার আসবে, ব্যালেন্স দেখবে, শেপ দেখবে, স্টিকার দেখবে, তারপর আপনি রেডি করে নেবেন। সো এরকম বানাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, দোকানে আসবে, পছন্দ করবে, তারপর বানাই নেবে।
হ্যাঁ, এবং আমরা সাথে সাথে কাস্টমাইজও করে নিতে পারবেন, আমাদের কাছে এই ফেসিলিটি ইজিলি আছে, বসে থেকে আপনি আপনার bat কাস্টমাইজ করে নিতে পারবেন।
ঠিক আছে, ঠিক আছে।
সো এই শর্ট পিচের সিএ ব্যাটটা যারাই নেবেন মাত্র 1800 টাকা, অনলি 1800 টাকায় সিএ শর্ট পিচের bat.
1800। ঠিক আছে।
তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে HS থেকে কাস্টমাইজ করা।
হুম,
হ্যাঁ, হিউজ bat আছে ভাই আমার কাছে, আসলে অনেক bat কাস্টমাইজ করে রাখছি।
অনেক কাস্টমাইজ bat আছে।
এই দেখেন এগুলো পাওয়ার লাইন কি, HS Zalmi 55 mm থেকে কাস্টমাইজ করা।
হুম,
হ্যাঁ, জালমি 55 mm থেকে কাস্টমাইজ করা, 4.5 ইঞ্চি চড়া যে ব্যাটটা, এই ব্যাটটা জাহিদ ভাইয়ের ব্লগ থেকে যারা নেবেন স্টিকার গ্রিপ একদম রেডি টু প্লে করে দিব মাত্র 2200 টাকা, মার্কেট চ্যালেঞ্জ, মাত্র 2200 টাকায় প্রিমিয়াম কাস্টমাইজ।
ওকে। হুম হুম, 2200।
হ্যাঁ, তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ভাই আপনার ব্যাটের কারণে জাহিদ ভাই অভাব নেই bat.
ঠিক আছে। হুম,
এটা হচ্ছে HS X99 black diamond থেকে কাস্টমাইজ করা। দেখেন পাওয়ার লাইন কি, আমাদের প্রতিটার ব্যাটে পাওয়ার লাইন পাবেন, প্রতিটা bat এবং সিলেক্টেড bat.
ক্লিয়ার একদম। হ্যাঁ, ঠিক আছে। শেপটা অনেক মোটা।
হ্যাঁ, সিলেক্টেড bat. এই যে দেখেন ব্যালেন্স শেপ কি পরিমাণ মোটা।
ঠিক আছে, অনেক মোটা শেপের।
এটা হচ্ছে HS run maker হয়, ব্ল্যাক ডায়মন্ড হয়, X99 হয়, তিনটা bat ক্যাটাগরি bat থেকে আমরা কাস্টমাইজ করে থাকি এই ব্যাটটা। সো এই ব্যাটটা ভাইয়ার ব্লগ থেকে যারাই নেবেন তাদের জন্য মাত্র 2400 টাকা, 3D sticker দিয়ে রেডি টু প্লে করে দিব মাত্র 2400 টাকা।
হুম, 2400।
যাদের যেই ওয়েট ব্যালেন্সের প্রয়োজন নিতে পারবেন। হ্যাঁ, তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ভাই CA 10,000 এর এভারেজ কাস্টমাইজ bat যেটাকে বলা হয়।
হুম হুম,
হ্যাঁ, এভারেজ কাস্টমাইজ bat, এটা হচ্ছে একটা হিউজ bat ভাই।
ওকে,
এই যে দেখেন CA 10,000 এর এভারেজ কাস্টমাইজ bat, জেনুইন 100%।
ঠিক আছে। জেনুইনটা না তো?
হ্যাঁ, CA 10,000 থেকে এভারেজ কাস্টমাইজ bat দেখেন,
হুম
এভারেজ কাস্টমাইজ bat Zahid ভাইয়ের ব্লগ থেকে যারাই নেবেন, হ্যাঁ, তাদের জন্য প্রাইস রাখতেছি মাত্র 2800 টাকা, 3D sticker দিয়ে রেডি টু প্লে করে দিব মাত্র 2800 টাকা হলে 3D sticker দিয়ে রেডি টু প্লে করে দিব।
হুম, 2800। হুম,
তারপরে ভাই একটু প্রিমিয়াম ক্যাটাগরি চলে যাই। প্রিমিয়াম বলতে দেখেন এই যে আমাদের কাছে প্রিমিয়াম 10,000 কাস্টমাইজ bat, এই দেখেন কি পরিমাণ বডি শেপ এবং কাস্টমার রিকোয়ারমেন্ট, কাস্টমার এসে সে বসে থেকে বানিয়ে নিয়ে গেছে অরিজিনাল এমবস স্টিকার দিয়ে।
ওকে, দেখি একটু। অনেক কার্ভ কিন্তু। হুম,
সো 3500 4000 টাকায় অরিজিনাল ব্যাটটা সেল করবো না, এটা প্রিমিয়ামটা টপ ক্লাসের প্রিমিয়াম ব্যাটটা মাত্র 3200 টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন অরিজিনাল স্টিকার দিয়ে।
3200।
আর সবচেয়ে প্রিমিয়ামটা যদি অরিজিনাল স্টিকার না নেন সেক্ষেত্রে 3000 টাকা হলে নিতে পারবেন। সেক্ষেত্রে দোকানে আসবেন, 100 দোকান দেখবেন, আমার ব্যাটের শেপ ক্যাটাগরি কোয়ালিটি দেখবেন, তারপরে নেবেন।
হুম,
হ্যাঁ, মাত্র 3200 টাকা হলে এই প্রিমিয়ামটা নিতে পারবেন।
ওকে।
তারপরে 10,000 এর আরেকটা কাস্টমাইজ দেখাবো প্রিমিয়ামের মধ্যে। দেখেন এই যে এটা হচ্ছে 10,000 এর প্রিমিয়াম কাস্টমাইজ, কি শেপ দেখেন, 3D sticker দিয়ে রেডি টু প্লে করা।
হুম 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 ওকে, ঠিক আছে,
হ্যাঁ, একদম নিচে ট্রয়ে কাজ করে দিব, সাইডে লিকো লাগাই দিব, মানে একদম রেডি টু প্লে করে দিব, কিচ্ছু করতে পারবেন না, ফুল কমপ্লিট করে দিব।
কমপ্লিট করে দিবেন। হুম, 3000।
এটা প্রাইস মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে যেটা দেখাবো CA 10,000 থেকে একটু এভারেজ, একটু লো ক্যাটাগরি কাস্টমাইজ চায় না অনেকে, যে ভাই আমার চড়া ব্যাট প্রয়োজন বাট বাজেট কম, এটা হচ্ছে তাদের জন্য।
হুম, ঠিক আছে।
এই যে দেখেন বডি শেপ হ্যাঁ, দেখেন কি পরিমাণ মোটা। তো এরকম 3D sticker দিয়ে যারা নেবেন, হ্যাঁ, তাদের জন্য প্রাইসটা মাত্র 2600 টাকা।
ওকে, পিছন সাইডটা দেখি।
আর ভাই অবশ্যই স্ক্রিনশট মেরে দেখাইতে হবে যে ভাই আমার ওই প্রাইসের ওই ব্যাটটা প্রয়োজন, সেক্ষেত্রে আমাদের বুঝতে সুবিধা হবে।
2600।
হ্যাঁ, মাত্র 2600 টাকা।
হুম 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 ঠিক আছে।
তারপরে যাইবে যেটা দেখাবো সেটা হচ্ছে CA 12,000 থেকে কাস্টমাইজ করা CA 12,000।
ওকে, CA 12,000 না?
দেখেন না ভাই, CA 12,000 এর শত শত bat আমার কাছে কাজ করা, কয়টা দেখাবো, শত শত bat কাজ করা।
হুম হুম আচ্ছা, পাশাপাশি রাখেন। হ্যাঁ,
দেখেন শত শত bat কাজ করা। এটা হচ্ছে রেডি টু প্লে, হ্যাঁ জেনুইন 12,000।
একদম জেনুইন 12,000 দিয়ে না?
এটা হচ্ছে রেডি ছাড়া, ফুল হোয়াইট রাখার কারণ হচ্ছে এটার ওয়েট রাখা আছে 920 গ্রাম।
ঠিক আছে, যে পিছনে হুম
কাস্টমার আসবে, ব্যালেন্স দেখবে, শেপ দেখবে, ওয়েট আরো কম প্রয়োজন পড়লে আরো কম করে দিব। আর যদি বলে ভাই এটাই ঠিক আছে, okay ready to play sticker করে দিব।
হুম ঠিক আছে, 3200।
অনলি 3200 টাকা, মাত্র 3200 টাকায় CA 12,000 bat, মাত্র 3200 টাকায়।
আচ্ছা, ছিদ্র ছাড়াও তো নেওয়া যাবে না?
ছিদ্র ছাড়াও ভাই, ছিদ্র এটা তো জাস্ট আমি ছিদ্র করছি ওয়েট ব্যালেন্সের জন্য।
এটা খালি ডেমো।
আপনার হ্যাঁ ডেমো, সব bat ডেমো ভাই, আপনি যেভাবে চাবেন ওইভাবে দেওয়া যাবে।
হ্যাঁ। হুম
আপনি যদি বলেন আপনার স্টিকার দিয়ে আপনার ছবি দিয়ে bat রেডি করে দিতে, ওইটাও দিতে পারবো আমরা নাম দিয়ে স্টিকার করে।
হুম
হ্যাঁ, এটাও পসিবল, আপনার নাম আপনার সবভাবে আমরা রেডি করে দিতে পারবো, ওইটা সমস্যা নেই।
আচ্ছা, এটাও পসিবল।
জাস্ট আমাদের পার্সোনালি হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমরা আপনাদের প্রতিটা ব্যাটের ডেমো পিক পাঠিয়ে দিব। মাত্র 3200 টাকা হলে এরকম অরিজিনাল স্টিকার দিয়ে CA 12,000 নিতে পারবেন।
ঠিক আছে, 3200।
আবার ভাই এটার মধ্যে যদি আপনি 3D sticker লাগান সেক্ষেত্রে 3000 টাকা চলে আসবে দাম, একদম রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিচ্ছি, ঠিক আছে ভাই।
হুম ওকে, ঠিক আছে,
তারপরে দেখেন হিউজ কাস্টমাইজ ভাই, কাস্টমাইজের শেষ নাই ভাই আমার কাছে।
অনেক। হুম হুম
এই যে দেখেন টপ 10 20K থেকে একটা bat দেখাই তাহলে বুঝতে পারবেন।
হুম
এই যে দেখেন HS top 10 20K, যেটা হচ্ছে cricket বলের শেপ।
top 10। ঠিক আছে, পিছন সাইডটা দেখি।
সবচেয়ে বেশি আমার প্রবাসী বাইরে নিয়ে থাকে এই bat টা, কারণ হচ্ছে ভাই এটার স্টকটা অনেক হয়, এক কথা অসাধারণ স্টক পাওয়া যায়, বুঝতে পারছেন।
ঠিক আছে, এটা হচ্ছে পিছন সাইডটা ভরাট। হ্যাঁ, তাই। হুম
এটা সবসময় স্টক দেওয়া গ্যারান্টি থাকে। হ্যাঁ, ডানলপ 3 স্টার 5 স্টার জন্য one of the best bat. তো HS top 10 20K থেকে যারা কাস্টমাইজ করে নেবেন 3D sticker দিয়ে রেডি টু প্লে করে দেবো মাত্র 3000 টাকা, অনলি 3000 টাকা হলে ব্যাটটা আমাদের থেকে নিয়ে যেতে পারবেন।
হুম হুম 3000। ওকে।
তারপরে আজকে কিছু ভাই রেডি bat দেখাই দিই। হ্যাঁ, রেডি বলতে যে তামিম ইকবালের CA 10,000 পাওয়ার লাইন কি, হ্যাঁ 28 মডেলের CA 10,000।
হুম আচ্ছা, তামিম ভাইয়ের। 10,000।
হ্যাঁ, এখানে তো অনেক bat আছে ভাই। এই যে দেখেন তামিম ইকবালের কি পরিমাণ পাওয়ার লাইন ভাই।
ওকে, এটা একদম রেডি। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, রেডি bat তামিম ইকবালের CA 10,000 অনেক ভাই, এগুলো যখন কাস্টমাইজ করবো অনেক পাওয়ার লাইন চলে আসবে।
আচ্ছা, পাওয়ার লাইনে দেখা যাচ্ছে। হ্যাঁ,
দেখেন এই সেম bat থেকে কাস্টমাইজ করার পর পাওয়ার লাইনের অবস্থা দেখেন,
ওকে, ঠিক আছে, একদম ক্লিয়ার। হ্যাঁ,
একদম ক্লিয়ার। সো এটা ভাইয়ার ব্লগ থেকে যারা আসবেন মাত্র 1850 টাকা, মাত্র 1850 টাকা ভাই, অনলি 1850 টাকা হলে CA 10,000 আমাদের থেকে নিতে পারবেন।
1850। ওকে, CA 10,000।
তারপরে ভাই যেটা দেখাবো আবার CA এগুলো নিতে পারবেন 2000 টাকা, 2000 টাকা অরিজিনাল অ্যাটলাসের প্রোডাক্ট, অরিজিনাল অ্যাটলাসের প্রোডাক্ট 2000 টাকা হলে নিতে পারবেন।
হুম 2000 টাকা। আচ্ছা, হুম
তারপরে ভাই তামিম ইকবালের CA 12,000 latest collection ভাই, কালেকশনের অভাব নাই, দেখেন না কি পরিমাণ কালেকশন।
ওকে, latest collection। হ্যাঁ, ওকে, হুম অনেক কালেকশন।
CF 12,000। যারা বাইয়ার ব্লক থেকে আসবেন মাত্র 2050 টাকা, অনলি 2050 টাকা হলে আপনি গুগলের এই মালটা নিতে পারবেন আমাদের থেকে।
2050। ওকে, এটা হচ্ছে 12,000।
এর বাহিরে হ্যাঁ জাহিদ ভাই, আমাদের কাছে হিউজ কালেকশন আছে, তো আমি আর বেশি কিছু দেখাতে চাচ্ছি না।
হুম হুম
সো ভিউয়ার্স, আমাদের কাছে আজকে এই পর্যন্তই কালেকশন ছিল। আমাদের প্রোডাক্টগুলো যদি নিতে চান অবশ্যই সরাসরি শপে চলে আসুন, আর যারা শপে আসতে না পারবেন তারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ডেসক্রিপশন বক্সে আমাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আমাদের 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিলেই হবে। হ্যাঁ ভাই, কমের মধ্যে কি এখন মূলত সবাই একটু প্রফেশনালি লেভেলের bat খুঁজে, সো রেডি bat খুব চলে না বললেই চলে, বুঝছেন?
ঠিক আছে ভাই, কমের ভিতরে কিছু নাই? হুম হুম ওকে।
1200, 1500, 1600, 2000 টাকা bat চলে না বললেই চলে।
হুম হুম
সেক্ষেত্রে আমরা কি করি, আমাদের মূলত কাজই হচ্ছে ভাই একটু প্লেয়ারদের নিয়ে, কারণ আমাদের কাছে যে পরিমাণ bat থাকে বা যে ক্যাটাগরি bat রাখি, নর্মালি প্লেয়াররা আসে দেখে নেয় এবং পাইকাররা আসে নেয়।
হুম
সেক্ষেত্রে আমাদের একটু ট্রাই করি সবসময় প্রিমিয়াম ব্যাটগুলো রাখার জন্য, সেটার জন্য কম দামি ব্যাটটা আমরা এই ভিডিওতে একটু ইয়া করে গেলাম।
ওকে।
নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনার যারা একটু লো বাজেটে bat কিনবে তাদের জন্য রাখবো ইনশাল্লাহ।
হুম বা যাদের একটু বাজেট কম তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে দেখতে পারবে,
ও যোগাযোগ করতে পারবে, যদি আমাদের কাছে অ্যাভেলেবল থাকে অবশ্যই আমরা জানিয়ে দিব যে ভাই এই বাজেটে আছে, আপনি সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন বা অনলাইনে নিতে পারবেন।
দিতে পারবেন।
আর না থাকলে বলবো ভাই আমাদের কাছে এই বাজেট থেকে স্টার্ট এখন নর্মালি bat, কারণ আমাদের মূলত টার্গেটই হচ্ছে এখন কাস্টমাইজ bat, আর চলেই কাস্টমাইজ bat.
হুম হুম ঠিক আছে, তো আজকে আমরা যে টেপ টেনিস ব্যাটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তাই আমরা ভিডিওর একদম শেষের দিকে চলে আসছি, আপনার অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
আমার অ্যাড্রেস হচ্ছে সমবায় টুইন টাওয়ার মার্কেটের পঞ্চম তলায় 5100 নম্বর দোকান, নিউ আফরা স্পোর্টস। আমরা ঢাকার বাইরে 64 জেলার মধ্যে কুরিয়ার করে থাকি। সো ভাই যে যেই ব্যাটটাই নেবেন, আমি সবসময় আবারও বললাম শপে আসার ট্রাই করবেন, দোকানে এসে দেখে শুনে নিতে পারলে ভালো, আর একান্তইভাবে দোকানে না আসতে পারলে অনলাইনে নিতে গেলে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পরপর দিতে হবে।
হুম
ঠিক আছে ভাই?
ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল নিউ আফরা স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।